শনিবার 6 জুলাই ছিল ভারত কেশরী তথা জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ১২৪তম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদার সঙ্গে বিজেপির প্রদেশ কার্যালয়ে পালন করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য নেতা, মন্ত্রী এবং অনেক কার্যকর্তা এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত থেকে ভারত কেশরীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানের মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, আমরা স্বচ্ছতার সঙ্গে চিন্তা ভাবনা করি। যেভাবে স্বচ্ছতার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকার চালাচ্ছেন, আমরাও সেভাবে চেষ্টা করছি TRIPURA সরকারকে চালাতে। মানুষ কিন্তু বেশি কিছু চায় না, শুধু চায় এখানে যেন কোনো দুর্নীতি দানা বাঁধতে না পারে। তবে আমাদের সরকার অনেক দিন চলবে। জোট আমলের অবস্থা আপনারা জানেন, কমিউনিস্ট শাসন থেকে মানুষ নিষ্কৃতি পেতে চেয়েছিল। আমরা এমন সব কাজ করে যেতে চাই মানুষ যেন সারা জীবন মনে রাখে। শ্যামাপ্রসাদ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, তিনি দেশ মাতৃকার জন্য এবং দেশের অখণ্ডতার জন্য বলেছিলেন, এক দেশে দুটো বিধান, দুটো নিশান এবং দুটো প্রধান থাকতে পারে না। এই বলিষ্ঠ একটা সিদ্ধান্ত নিয়ে দেশের জন্য তিনি আত্মবলিদান দিয়েছেন।
উনি কিভাবে এখনো পণ্ডিত দীনদয়ালজি হোক, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হোক, ওনাদের যে চিন্তা ভাবনা সেইগুলোই কিন্তু ইমপ্লিমেন্টেশন হচ্ছে। আমরাও কিন্তু সেই দিশায় আমরাও চেষ্টা করি যে উনারা যেসব আমাদের জন্য রেখে গেছেন, যে ট্রেজার আমি বলবো আমাদের জন্য রেখে গেছেন, সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা আমরা করছি। আজকে ওনাকে আমরা যখনই শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলা হয় তখনই মনে হয় যে একজন লিজেন্ড কিভাবে এত বড় একটা ফ্যামিলির সুসন্তান ছিলেন, চতুর্থ সন্তান ছিলেন, বাংলার টাইগারের আমরা জানি যে ওনার সন্তান। তো সেই জায়গায় এটাকে ছেড়ে দেশ মাতৃকার জন্য, দেশের অখণ্ডতার জন্য উনি কি বললেন, এক দেশে দুটো বিধান, দুটো প্রধান আর দুটো প্রধান পতাকা হতে পারবে না। এই যে বিষয়, আমরা কিন্তু তখন এই বলিষ্ঠ একটা যে সিদ্ধান্ত নিয়ে যেভাবে দেশের জন্য উনি প্রাণ বলিদান দিয়েছেন, এখানে আলোচনা হয়েছে। ওনাকে বারবার বলা হয়েছে স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন যাতে না দেওয়া হয়, তারপরেও ওনাকে স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যে কারণে ওনার মৃত্যু হতে বাধ্য হয়েছে সেটা।
শ্যামাপ্রসাদ মুখার্জির দেখানো পথের অনুসরণ করেই আজ বিজেপি ক্ষমতায়। বর্তমান সরকার শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন সফল করে সেই বিতর্কিত দুই নিশান, দুই প্রধান, দুই বিধান বাতিল করে এক দেশ এক সংবিধানের প্রচলন করেছেন, যা ইতিহাস অনন্তকাল মনে রাখবে। Bureau report, Times 24।